হ্যালো বন্ধুরা, শুভ পয়লা বৈশাখ সবাইকে, গুড মর্নিং। তো কালকে চড়কের ভিডিও তোমরা দেখেইছো, তো একসাথেই দুটো ভিডিও ছাড়বো, দেখতেই পাবে। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো আমাদের আজকে স্পেশাল মেনু কি দেখো, ওদিকে মাসিরা করছে লুচি, ঘুগনি আর ফুচকা ভাজা হচ্ছে। ফুচকাটা সন্ধেবেলা খাওয়ার জন্য, প্রতি বছর চড়কে জানো আমরা সন্ধেবেলা ফুচকা খাই, তোমরা তো সেটা জানোই। আর এখন ফুচকা ভাজা চলছে, আর আমাদের এখানে লুচি ভাজা হয়ে গেছে। চলো আমরা খাবো, চল দেখে নাও। লুচি আর ঘুগনি, ও তো চলো খাওয়া স্টার্ট করে দিই। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
ওই দাও না দেবো।
না,
দূরে দূরে দিয়ে আসবে, খালি উবড়ে যাবে। আর তো হবে না, এখন আনবে এখন ওখান থেকে।
একটা মাছ তুলতে পারছি না, মৌরালা মাছ।
নিয়েছি।
দাঁড়াও আমি তুলবো, তুমি নাম দাও। শুধু ওই বড় মাছগুলো তুলতে পারো।
বাবারে, দোলনা চললে আমার মাথা ভনভন করে ঘোরে।
দেখো ওদিকে পয়লা বৈশাখের জন্য গরু স্নান করানো হয়ে গেল নিম হলুদ মাখিয়ে। আর এটা হচ্ছে মাছ ধরেছে, তো এই মাছগুলো এখন মেসো কাটবে, মৌরালা মাছ। আজকের দিনে মাছ টাছ খেতে হয়, অনেক কিছুই খেতে হয়। আর দেখতেই পাচ্ছ তোমরা, এটা কি কাতলা কাটা মাছ পুকুর থেকে ধরেছে। আর গঙ্গার মাছও এনেছে। এটা হচ্ছে দেখো চেলা মাছ, কত বড়, মানে কত চার কিলো না কত ওয়েট। আর এদিকে তোমার লটিয়া মাছও এনেছে তিন কিলো। এই দেখো তোমরা দেখে নাও। তো প্রচুর খাওয়া দাওয়ার আইটেম করেছে। তো আমার দেখেই মানে ভাবছি আমি কোনটা খাবো কোনটা খাবো না। তো দেখ দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট অবধি বুঝতে পারবে। দেখো এত কিছু খাবার দেখে আমি কি দিয়ে খাচ্ছি, গ্লাস ডিম, আলু সিদ্ধ আর হচ্ছে ঘি দিয়ে ডাল দিয়ে ভাত। এটা ফার্স্ট খাচ্ছি, পরে খাবো আবার। আর এই দেখো আমার নিম হলুদ মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি স্নান করতে। আর <clears throat> দুপুরের খাবার মেনুগুলো একবার দেখে নাও।
সেটা হচ্ছে যুক্তি ফুল
দিয়ে ডাঁটার তরকারি, এটা হচ্ছে কি লটিয়া মাছের ঝাল, আর হচ্ছে চেলা মাছের ঝাল।
লটিয়া মাছ।
ও টক ডাল এখনও বাকি আছে, ভাত দিদা ওখানে করছে। আর এইটা এখন এখানে খুব সুন্দর লাগছে, মানে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারগুলো জাস্ট ফাটাফাটি এসছে, দারুণ টেস্ট হয়েছে। সব কিছু আমার টেস্ট করা হয়ে গেছে।
খুব জোরে গালাগালি দিবি, খুব জোরে মন্তর।
বলে বাবা, এ বলে বাবা,
হ্যাঁ বলে বাবা,
দে বাবা, কি আছে তোদের? দে চাল, চাল পয়সা দাও, কি আছে দাও। টমেটো দিয়েছে দেখি।
মদ খাবি নে তুই বল, গালাগালি খুব জোর দে।
আরে জামাই কামড়া সেজে যাচ্ছে।
ওই দেখ টমেটো দিয়েছি লাস্টে, টমেটো দশটা টাকা দে আমাদের।
কচু গাছ করে মাটি তেঁতুল গাছ করে
টমেটো
এই দাঁড়া,
চাল,
নেয় নাকি আমাদের?
এই
সাড়ে সাত বছর কেটে গেলে
দশটা
এই দাঁড়া, ফোনাটা দেখ, ফোনাটা কাটা।
অবস্থা নাই, সেই অবস্থা খরা খরা কাটতে গেলে চাল চাই সাড়ে খরা আর লাগবে ষোলো আনার করি আনতে যেতে পারে বছরে
আরেকবার বল, আরেকবার আরেকবার বল।
বাড়ির জন্য একবারই ঠিক আছে।
সিধু
এই ষোলো আনাকে জিজ্ঞাসা করবি, যা দিয়ে পাইতে তাই দিয়েছি তোদেরকে,
ফটো বলে কাউকে এই বাবু একটা ফটো দে।
অবশ্যই দেবো।
টাকাটা ছিল, টাকাটা নিয়েছো?
ওই তো হরিকে ফটো ফটো দিচ্ছে, ফটো।
ওটা কেউ ভুল কর
ও
নেই
আরে যে আরে মডেল যুগ এখন, যে ফটো হচ্ছে
আচ্ছা আচ্ছা,
মডেল বাবা, চিন্তা করে লাভ নেই।
দশ টাকা দিবি না তাই তো?
ওই তো ছোট কাছে করে আছে, পুজো দিতে ওই
দশটা
নিবি একটা, নিবি না?
ভালো।
নে একটা নে, ছোট করে নে।
আরে দশ টাকা দেবে না, জামাই কামড়া সেজেছে।
বাহ ভালো মেয়েরা
সে মাথায় ভয় লাগছে।
বলে বাবা
পার করে দেবে ঠাকমা, ভর্তি করে দেবে বাবা, চিন্তা করুনি।
ওই রে ঝুমা, ঝুমা আসেন কে আছে? মন্দা আছে?
ঝুমাদি সরি খারাপ।
ওই মন্দা,
একটা কাঁচিও নেই, বুঝতে পারছিস এবছর
হ্যাঁ মন্দা,
দেখবি আর বাড়ির জামাই কি সেজেছে দেখ।
কেন হচ্ছে?
ভিডিওটা কর, বিকেলবেলা আমাকে দিবি।
হ্যাঁ ভিডিও হয়ে গেছে।
ক টাকা উঠেছে?
নে,
তোর জেনে যাবে।
একশো টাকা খুঁজে দেয় না।
ঠিক আছে, নে। চল।
বলে বাবা দশ টাকা বাবা, টমেটো বাবা।
হ্যাঁ বলে বাবা, হ্যাঁ টমেটো বাবা, দশ টাকা বাবা বল।
বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি চড়কমেলায়। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো সকাল থেকে কী করেছি তোমরা সবাই দেখলে। তো চলো গিয়ে মেলাতে দেখা হচ্ছে। তো আজকের লুকটা দেখে নাও কেমন লাগছে।
এই জলের বোতলটা, এই জলের বোতলটা আলুর এতে রাখছে। হ্যাঁ ভাই, একটা জলের বোতল আলুর এতে রাখলাম, একটু জল খেতে হবে। আজকে একটা বউ এসছে, সেই বউটা
আচ্ছা তাকাও তাকাও।
একা করেছে, আজকে দুজন এসছে দেখ মেলা।
শুধু পাপড়ি চাট আর এ খেয়েছি, শুধু পাপড়ি চাট আর এ খেয়েছি, আইসক্রিম, শুধু আইসক্রিম আর পাপড়ি চাট।
হুম, এই তো দিয়েছে দিয়েছে দিয়েছে, নে নে নে, দিয়েছে, নে না।
এবছর এবছর গাজন মানে যেমন খুশি সাজো।
আমরা ফুচকা খাবো বলেইছিলাম যে মাসি ফুচকা ভেজে রেখেছে, দেখতেই পাচ্ছ। তো আমাদের ফুচকা খাবো এবারে। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, দেখো আমরা আবার মেলায় যাচ্ছি। তো চলো ভিডিও দেখতে থাকো।
সাপটা কিনে চলো চলো চলো, দশ টাকা নাহলে দাও।
মাসিকে গিয়ে বল, মাসি ডেকে কিনে দেবে।
এই দশ টাকা দিতে বলেছিস?
না কি একটা সাপ কিনবে বল, সাপ মিটি সাপ কিনলে তোকে ঘরে ঢুকতে দেবে না।
ও আবার গায়ে ঠেকাবে।
তোমার গায়ে ঠেকাবো।
আমি আর উনুন জ্বালতে যাচ্ছি তো।
এই দাম বেশি নেবে, তুই জানা গিয়ে দাম কমিয়ে কেনা না। আর তুমি তো আর তুমি তো দোকান বন্ধ করে দিচ্ছ, পাঁচ টাকা দিয়ে কিনে নিয়ে নালে।
তো
হ্যালো বন্ধুরা, তো চড়কে তো দেখলে, মানে আগের দিনের ভিডিওটা এখনও ছাড়িনি, তো ছেড়ে দেবো, তোমরা দেখে নেবে। আর যদি বড় হয় তো দুটো পার্টে দিতে দেওয়ার চেষ্টা করব, আর যদি দেখা যায় যে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে তো একটা পার্টেই দিয়ে দেবো। আর পয়লা বৈশাখে প্রোগ্রাম এত ভালো হয়েছে যে আমি ফাংশানের ভিডিও আর তুলিনি, কারণ হচ্ছে কপিরাইট হয়ে যাচ্ছে মিউজিকের কোনো ভিডিও দিলে। আজকে ফাংশান ছিল, আর আগের দিন তো বাউল গান ছিল। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। পয়লা বৈশাখ চড়ক সব কেটে গেছে, তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমাদের দেখানো হয়নি এই দুলটা আমার সেজো মাসির, তো কেমন হয়েছে একটু বলো। এই দেখো কি সুন্দর, আমার এর সাথে ম্যাচিং হয়ে গেছে, দারুণ পাশা টাইপের দুলটা। আর দেখতেই পাচ্ছ আজকে আমার ড্রেসটা দেখো তোমরা, তো আজকে দেখাতে ভুলে গেছি। আর মেকআপ টিউটোরিয়ালটাও নর্মালের মধ্যে করেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকের মতো টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আসছি নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, বাই বাই।